নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? এই যে দেখো, আমি শীতের কিছু গাছ নিয়ে চলে এসেছি। এবার গাছগুলোকে একটু মানে বড় করার জন্য একটা জায়গায় রেখে বড় করব, তারপরে পটিং করব। তো অনেকের বাগানে তো গাছ লাগানো হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু আমি এই আনলাম। মাটিটাই কিছুদিন আগে আমি রেডি করে রেখেছি, এবার এক একটা করে আনলাম। আর এখানটা আছে আমার কিছু গ্ল্যাডিওলাস, এটা আমার বাগানে প্রথম আমি করব। আগে মানে দেখেছি, করিনি। এবার পাঁচটা এনেছি, ছোট ছোট অঙ্কুর বেরিয়েছে, এইগুলো করব। এই যে দেখো পাঁচটাই আছে এখানটায়। তার সাথে আমি কিছু জবা চারাও এনেছি। ওই জবা চারা মানে কিছু বলতে তিনটে জবা চারা এনেছি, একটা অরেঞ্জ, একটা পিঙ্ক আর একটা হোয়াইট, আর মাঝখানে একটু রেড কম্বিনেশন আছে। আমার পুরো হোয়াইটটা আছে, কিন্তু এই অরেঞ্জটা আগে ছিল, মারা গেছে বেশি জলের জন্য। মানে জলটা বেশি হয়ে গেছিলো, বৃষ্টির জল, আর পটটাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক ছিল না, ওই জন্য জল জমে থাকতো, এই জন্য মারা গেছিলো এই যে অরেঞ্জটা। আর আর একটা আছে পিঙ্ক, এই পিঙ্ক জবাটাও ছিল আগে, সব মারা গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, আর তোমরাও গাছ লাগাও, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সকলে ভালো থেকো, টাটা।